Madrasa, school, college and university. Present আজকে অডিয়েন্সে শেরে গাজী। তো আসলে বাংলাদেশে যারা আহলে সুন্নাতের আকীদা প্রচার এবং প্রসার করেছেন, তাদের মধ্যে অন্যতম একজন বীর মুজাহিদ তিনি হচ্ছেন শেরে গাজী হযরত মাওলানা আব্দুল মান্নান মুজাহিদী সাহেব। বলেন ঠিক কি না? আমরা সুন্নিরা প্রকৃতপক্ষে ওনার কাছে, শেরে গাজী আল্লামা আকবর আলী রিজভী সাহেবের কাছে, সৈয়দ আহমদ সিরিকোটি, হাফেজ তৈয়ব শাহ, হাফেজ তাহের শাহ মাদ্দাজিল্লুহু আলীর কাছে, আবেদ শাহ আলমাদানীর কাছে এবং আমাদের নরসিংদীর বশিরুল পীর সাহেবের কাছে আহলে সুন্নাত ওয়াল জামাত চিরঋণী এবং কৃতজ্ঞ। ঠিক কিনা না?
অবশ্যই, অবশ্যই।
তা আমি সম্পাদক ওই সুবাদে আহলে সুন্নাত ওয়াল জামাতের সমর্থিত এবং বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মনোনীত একজন এমপি পদপ্রার্থী, আমার প্রতীক মোমবাতি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের স্বার্থে মোমবাতি প্রতীকে ভোট দিয়ে সংসদে আমাদের সুন্নি জামাতের মেম্বার পাঠানোর দরকার আছে কি না? আমি আশা করি আপনারা সংসদ পর্যন্ত নারায়ে রিসালাতের আলো আপনাদের ভোটের মাধ্যমে পৌঁছাতে সক্ষম হবেন। আমার বক্তব্য শেষ করছি।
মারহাবা, মারহাবা।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
মাশাআল্লাহ, মারহাবা। এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান তাকরির পেশ করবেন আজকে।